জি বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয় ভালো আছো। আমি সিদ্ধান্ত নিয়েছি সপ্তম শ্রেণীর এই বইটা এই বইটা ফাইনাল পরীক্ষার সিলেবাস অনুসারে কমপ্লিট করার জন্য সম্পূর্ণ আমি তা পার্ট বাই পার্ট হিসাবে এই বইটির ফাইনাল পরীক্ষার সিলেবাস কমপ্লিট করব ইনশাল্লাহ। তা আশা করি আমার এই কোর্সটির মাধ্যমে তোমরা সব অঙ্কগুলো সমাধান করতে পারবে এবং সব নাম্বারে আনসার করে আসতে পারবে আশা করি ইনশাল্লাহ। তা আমরা আজকে শুরু করব হচ্ছে এই বইটা এর দুই পয়েন্ট দুই এর অঙ্ক, এটা হচ্ছে লাভ ক্ষতির অঙ্ক। এই অধ্যায়টা থেকে আমি শুরু করব। তো এখানে এই অধ্যায়টা করতে হলে আমার আগে বুঝতে হবে লাভ কি, ক্ষতি কি, ক্রয় কি, বিক্রয় কি, এই জিনিসটা বুঝতে হবে। তাহলে আমরা জানি লাভ কখন হয়। লাভ হয় কখন? ক্রয় মূল্য হচ্ছে যখন বিক্রয় মূল্য বেশি হয় তখন হচ্ছে লাভ হয়। আর ক্ষতি হয় কখন? ক্রয় মূল্য চেয়ে বিক্রয় মূল্য কম হলে ক্ষতি হয়। এই তো এতটুকু জানলেই আমরা অঙ্কগুলো করতে পারবো ইনশাআল্লাহ। দুই পয়েন্ট দুই এর অঙ্ক। আচ্ছা, এটা হচ্ছে লাভ ক্ষতির অঙ্ক, লাভ ক্ষতি। তা আমরা একটু আগে করি লাভ কি। লাভ হয় কখন? লাভ হয় হচ্ছে বিক্রয় বিক্রয় মূল্য যদি বেশি হয়, বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, ক্রয় ক্রয়। আচ্ছা, আর ক্ষতি হয় কখন? ক্ষতি হয় হচ্ছে ক্রয় মূল্য যখন বেশি হয়, ক্রয় মূল্য বিক্রয় মূল্য, ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি হলে ক্ষতি হয়। আচ্ছা, আমরা এখন আজকে করব হচ্ছে এক নম্বরের অঙ্ক। আচ্ছা, এক নম্বরের অঙ্ক কি আছে? এখানে আছে একজন দোকানদার প্রতি মিটার দুইশো টাকা দরে পাঁচ মিটার কাপড় কিনে প্রতি মিটার দুইশো পঁচিশ টাকা দরে বিক্রয় করলে কত লাভ হয়েছে? তাহলে আমরা কি বল বুঝলাম এখানে কি হয়েছে, লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? এখানে বিক্রয় মূল্য দুইশো পঁচিশ টাকা আর ক্রয় মূল্য হচ্ছে দুইশো টাকা। তাহলে এখানে পরিষ্কারই আমরা দেখতে পাচ্ছি যে লাভ হয়েছে, পঁচিশ টাকা বেশি দামে বিক্রয় করেছে। তা আমরা আগে কি করব? আমরা আগে কি করব? এইভাবে লিখব, সমাধান সমাধান প্রতি মিটার প্রতি বা এক মিটার কাপড়ের ক্রয় মূল্য দুইশো টাকা, ঠিক আছে। তাহলে অতএব পাঁচ মিটার কাপড়ের ক্রয় মূল্য তাহলে কত হবে? দুইশো ইন্টু পাঁচ হবে বা এক হাজার টাকা। এটা তো ঠিক আছে। এখন আমরা যদি করি, এখানে আবার বলছে প্রতি মিটার দুইশো পঁচিশ টাকা দরে বিক্রয় করলে কত লাভ হবে? তাহলে দুইশো পঁচিশ টাকা দরে আবার বিক্রয় করেছে, তাহলে আমরা এভাবে আবার লিখতে পারি প্রতি মিটার বা এক মিটার কাপড়ের বিক্রয় মূল্য, ওখানে ছিল ক্রয় মূল্য, এখানে হচ্ছে বিক্রয় মূল্য দুইশো পঁচিশ টাকা। অতএব পাঁচ মিটার কাপড়ের বিক্রয় মূল্য তাহলে কত হয়? দুইশো পঁচিশ ইন্টু পাঁচ সমান সমান কত হয়? পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দুগুণে দশ, তাহলে বারো দুই হাতে এক, পাঁচ দুগুণে দশ আর হাতে এক দশ এগারো, এত এগারোশো পঁচিশ টাকা। তাহলে আমরা দেখলাম বিক্রয় মূল্য হচ্ছে এগারোশো পঁচিশ টাকা, ক্রয় মূল্য এক হাজার টাকা। তাহলে নিশ্চয় লাভ হয়েছে। অতএব লাভ সমান সমান এগারোশো পঁচিশ বিয়োগ এক হাজার টাকা, হ্যাঁ, বা একশো পঁচিশ টাকা। অতএব নির্ণয় লাভ সমান সমান একশো পঁচিশ টাকা। উত্তর। ধন্যবাদ। আচ্ছা, আমরা দ্বিতীয় অঙ্কটা দেখতে পাচ্ছি। একজন কমলা বিক্রেতা প্রতি হালি ষাট টাকা দরে পাঁচ ডজন কমলা কিনে প্রতি হালি পঞ্চাশ টাকা দরে বিক্রয় করলে কত ক্ষতি হয়েছে? আচ্ছা, তাহলে আমরা এখানে আমরা প্রথমে লিখব, প্রথম আমরা এই ডজনকে আগে এখানে প্রতি হালি পাঁচ ডজন, তাহলে ডজনকে হালি করবো আগে, তাই না? সমাধান এক ডজন সমান সমান কয় হালি?
এক ডজন তিন হাজার।
তিন হালি। অতএব পাঁচ ডজন সমান সমান তিন ইন্টু পাঁচ বা পনেরো হালি। আমরা আগে ডজনকে হালি বের করলাম, ঠিক আছে। এখানে যেহেতু বলেছে একজন কমলা বিক্রেতা প্রতি হালি ষাট টাকা, তাহলে আমরা কি লিখব? এক হালি, প্রতি হালি মানে এক হালি কমলার কমলার ক্রয় মূল্য কি বলছে? ক্রয় মূল্য, ক্রয় মূল্য ষাট টাকা। তাহলে আমাদের মোট কমলা কত? পনেরো হালি। তাহলে পনেরো হালি কমলার ক্রয় মূল্য কত হবে? ষাট ইন্টু পনেরো বা শূন্য তিরিশ, পাঁচ ছক তিরিশ, ছয় ছয় নয়, নয়শো টাকা। এখন আমরা ক্রয় মূল্য পেয়ে গেলাম। এখন বিক্রয় মূল্যটা আমাদের বের করতে হবে। এখন বিক্রয় মূল্য কি? প্রতি হালি, আবার এক হালি কমলার বিক্রয় মূল্য পঞ্চাশ টাকা। অতএব পনেরো হালি কমলার বিক্রয় মূল্য কত হবে? পঞ্চাশ ইন্টু পনেরো, তাহলে কত হয়? শূন্য পাঁচ পাঁচা পঁচিশ, এই শূন্য রাখলাম, পাঁচ পাঁচা পঁচিশ, হাতে দুই, পাঁচ একে পাঁচ সাত, সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন বলো তো আমাদের লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? আমার ক্রয় মূল্য ছিল নয়শো টাকা, আমরা বিক্রয় করেছি সাতশো পঞ্চাশ টাকা। তাহলে পরিষ্কার দেখা যাচ্ছে যেখানে ক্ষতি হয়েছে। তাহলে অতএব ক্ষতি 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 বের করার নিয়ম হলো কি, ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বিয়োগ যায়। তাহলে ক্রয় মূল্য ছিল নয়শো টাকা, বিক্রয় মূল্য সাতশো পঞ্চাশ টাকা, বা কত হয়? শূন্য পাঁচ দশ পাঁচ হইলে হাতে একশো পঞ্চাশ টাকা। অতএব নির্ণয় ক্ষতি একশো পঞ্চাশ টাকা। ক্ষতি কত? একশো পঞ্চাশ টাকা। উত্তর। আমরা এখন তিন নম্বর অঙ্কটা করছি। তিন নম্বর অঙ্কটা হচ্ছে, তিন নম্বর অঙ্কটা আগে কি ছিল? এখানে রবি প্রতি কেজি চল্লিশ টাকা দরে পঞ্চাশ কেজি চাউল কিনে চুয়াল্লিশ টাকা কেজি দরে বিক্রয় করলে কত লাভ বা ক্ষতি হবে? তাহলে আমরা কি বুঝলাম, এখানে লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? কিনেছে চল্লিশ টাকা করে, বিক্রি করেছে চুয়াল্লিশ টাকা করে, তাহলে দেখা যাচ্ছেই তো যে এখানে লাভ হয়েছে। কিন্তু আমরা অঙ্কটা করব কিভাবে? এক কেজি চাউলের ক্রয় মূল্য চল্লিশ টাকা, তাহলে পঞ্চাশ কেজি চাউলের ক্রয় মূল্য কত? চল্লিশ ইন্টু পঞ্চাশ বা দুই হাজার টাকা। আবার এক কেজি চাউলের বিক্রয় মূল্য চুয়াল্লিশ টাকা, তাহলে কত কেজি চাল? পঞ্চাশ কেজি চাউলের বিক্রয় মূল্য কত হবে? চুয়াল্লিশ ইন্টু পঞ্চাশ টাকা কত হয়? বা শূন্যটা বসায় বসায় দিই, চার পাঁচা বিশের শূন্য, আবার চার পাঁচা বিশ বাইশ, দুইশো দুই, দুই হাজার দুইশো টাকা। তাহলে কি আমার দুই হাজার দুইশো টাকা বিক্রয় মূল্য, ক্রয় মূল্য দুই হাজার টাকা। তাহলে আমরা লিখতে কর কি লিখব? বিক্রয় মূল্য ক্রয় মূল্যের চেয়ে বেশি হওয়ায় লাভ হয়েছে, ঠিক কি না? অতএব লাভ সমান কত? দুই হাজার দুইশো টাকা বিয়োগ দুই হাজার টাকা, হুম বা দুইশো টাকা। অতএব নির্ণয় লাভ সমান দুইশো টাকা। উত্তর।